জামাই কেমন রে?
আব্বা, জামাইরে তো বুদাইর মতো দেখা যায়।
হাট, লড়িস না, জামাই বহুত আছে। তা ভাই সাহেব, আপনার ছেলে কি করে?
আরে ভাই সাহেব, আমার ছেলে তো টিকটক করে।
মাশাল্লাহ, মাশাল্লাহ। তে বাবা, টিকটকে তোমার ফলোয়ার কটি?
বেশি না, 150টা।
ভেরি গুড। কি এর ভিডিও করো?
আমি ভয়েস ভিডিও করি।
ও, ভয়েস ভিডিও করো। তে কি ভয়েসটা করো, আমরারে একটা হুনাওছেন দেখি।
আচ্ছা, কইতাছি।
পরিবারের ছোট ছেলে মানে আগুন।
কইছি।
তে বাবা, আর কি ভয়েস পারো তুমি?
আমি স্যাড ভয়েসও পারি।
আচ্ছা, তে একটা কয়ে হুনাওছেন দেখি।
কইতাছি।
আহা! নারী কত সুন্দর অভিনয় করে রে। নারী অভিনয়ের জন্য সেরা রে।
আব্বা, আব্বা, ব্যাকগ্রাউন্ড মিউজিক দাও।
মাশাল্লাহ ভাই, আপনার ছেলে তো খুব সুন্দর ভয়েস করে।
সুন্দর ভয়েস করতো না কেন? না করতে হলে বাইতে বাহির হইতাম না। R15 কিনে দিছি, এই আইফোন কিনে দিছি।
ও আচ্ছা, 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 আচ্ছা। তাইলে বাবা, তুমি আর কি পারো?
আমি নাইচও পারি।
ভেরি গুড, নাইচও পারো। সেরা দি সব গুণে গুণান্বিত রে। একটু নাইচ দেখাওছেন আমরারে দেখি।
Disco time and gone.
নাচছি।
দেখ, কি সুন্দর নাচটা নাচছে জামাই।
কি বলে নাচছে?
আর কথা না। তাইলে বাবা, তুমি আর কি পারো?
আমি গানও পারি।
এই সর্বনাশ, গানও পারো? আরে বাবারে বাবারে, এটা তো কোনো সাধারণ জামাই না। আচ্ছা, একটা গান কয়ে হুনাওছেন দেখি।
হাত ছুঁয়ে বলো, তুমি আমার আছো চিরদিন। ওই আকাশে সূর্য আছে যতদিন। সখী, হাত ছুঁয়ে বলো।
তাইলে তো ভাই সাহেব, যে অবস্থা দেখলাম, আপনার চেহারা তো সোনায় সোহাগা, মাশাআল্লাহ, সব দিক দাগ গয়েল। তাইলে বাবা, বিয়ার পরে তোমার কি করার প্ল্যান আছে?
আপাতত আমার কোনো প্ল্যান নাই গা, বিয়ার পরে বউরে লইয়া কাপল ব্লগ করবাম।
আমি আমার শরীরে টিকটকারের তেবে দিতে রাজি আছি, আমি আমার শরীরে প্রতিবন্ধীর তেবে দিতে রাজি আছি, কিন্তু কাপড় লগিং করবে আমি তো জীবনও শরীরে দিতাম না। এখানে দূরে বানছি বাইরে।
অতক্ষণ ধরে তোর প্রতিবন্ধীগিরি সহ্য হচ্ছি। বাইর, কাপড় বগারের আমার বোন দিতাম না, বাইর।
বাবা রে, কান দিস না, তুই যে করতি বয়স দিছস তোরে অন্য বাড়ি ছেড়ে লগে দিয়ে দিল হইলে।
বে দিল না আজও, আজও বে দিল না আমার। চাবি কই?
চাবি দেখ ফট হইব না, সত্যি চাবি। ওঠ বাবা না, ওঠ।
আজও বেড়া ভাঙে গেছে, কার মুখ দেখতে তো বলছি না। একটি বয়স দিছি, টিকটক আর কপাল হবে নাই। উঠা পিছে উঠো,
দিব দিব, চিন্তা করিস না রে বেটা।
উঠো উঠো পিছে উঠো।